প্রশ্ন করেন ভাই, দাম্মাম জুবাইল শহরে যে সাপ্লাই অফিসগুলো আছে, মানে ম্যান পাওয়ারের যে অফিসগুলো, আমরা কীভাবে বুঝবো কোন অফিস বা কোন সাপ্লাই আররা ভালো বা ঠিকমতো তাদের লেনদেন ভালো, কোনো সমস্যা হয় না? আমি বেশ কয়েকটা সাপ্লাই নাম বলবো যেগুলো দাম্মাম জুবাইল শহরে মোটামুটি ভালো, তাদের লেনদেন ভালো। আর বিশেষ করে হচ্ছে ইন্ডিয়ান কেরালা যে সাপ্লাই অফিসগুলো আছে সেগুলো মোটামুটি ভালো। তো নাম্বার 1 হচ্ছে আপনার এমআইজি সাপ্লাই, যেটা হচ্ছে আপনার সিটি ফ্লাওয়ারের দুই তলার উপরে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার অ্যাম্পুলেট সাপ্লাই, তারপরে হচ্ছে আপনার ইজুন সাপ্লাই, এরপর হচ্ছে আইডিয়াল সাপ্লাই, তারপর হচ্ছে ডাবল এ সি সাপ্লাই, তারপর হচ্ছে ডাবল এ আর সি সাপ্লাই, তারপরে হচ্ছে আপনার আইপি সাপ্লাই, তারপরে হচ্ছে আপনার ঈদ আল আরাবিয়া, তারপর হচ্ছে টেবিল 4। এই সাপ্লাইগুলো মোটামুটি ভালো। আর বাংলাদেশি সাপ্লাইয়ের মধ্যে আছে মাইনুদ্দিন ভাইয়ের সাপ্লাই, সোহাগ ভাইয়ের সাপ্লাই, বকুল ভাইয়ের সাপ্লাই। এই সাপ্লাইগুলো জুবাইলের মধ্যে মোটামুটি ভালো। যারা আপনারা সাপ্লাই কাজ করতে চান, আপনার কফিলের প্রয়োজনীয় ডকুমেন্ট আপনার কাছে থাকা লাগবে, যেগুলো হচ্ছে চেম্বার, সিআর, আজির এবং প্রয়োজনীয় আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। আমি বর্তমানে আছি আরামকো পিএমটি অফিসে।